বন্ধুরা, আমরা এখন হাওড়া ডোমজুড় ইস্কন মন্দিরের একদম মূল প্রবেশদ্বারের সামনে চলে এসেছি। আমরা এসেছি এই দিকটা দিয়ে। এই দিকটা হাওড়া আমতা রোড, হাওড়া আমতা রোড থেকে দু মিনিটের পথ। আর এটা মূল প্রবেশদ্বার এবং সামনে লেখা রয়েছে শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির এবং ওপরে তিনটি চূড়া রয়েছে এবং মূল প্রবেশদ্বারের উপরে দেখুন তিনটি চূড়া রয়েছে, খুব সুন্দর। এবং পাশের দিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা রয়েছে এবং এটি দেখুন লেখা রয়েছে welcome to ISKCON Domjur, মহাপ্রসাদের জন্য সকাল আটটার মধ্যে কুপন সংগ্রহ করুন। রাধাকৃষ্ণের মূল মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। প্রবেশদ্বারের বাম দিকে এবং ডান দিকে বাইক জমা রাখা যায়, তার জন্য দশ টাকা দিতে হয়। মন্দিরের বাহিরের দিকে চার চাকা রাখারও ব্যবস্থা রয়েছে। আমরা এখন এই জায়গায় বাইক জমা রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একজন ভক্তকে পেয়েছি, ওনার থেকে মন্দিরের নিয়মকানুন সম্পর্কে কিছু জেনে নেব।
আচ্ছা, এখানে কি দুপুরে ভোগের ব্যবস্থা আছে? হ্যাঁ, দুপুরে ভোগের ব্যবস্থা হয় এখানে।
হ্যাঁ,
কুপন কত করে
কুপন হচ্ছে একশো টাকা দাদা। কুপন কুপন কত? একশো টাকা।
ভোগের?
আশি রোজে রোজে এগারোটা।
আশি টাকা করে। রোজ রোজ হয়? কটার মধ্যে জানাতে হয়? আচ্ছা আচ্ছা, এটা সামনে। হুম।
মূল প্রবেশদ্বারে ঠিক বাম দিকেই রয়েছে মন্দিরের বিভিন্ন সময়সূচি এবং ভোগের সময় এবং কিভাবে আপনারা কুপন সংগ্রহ করবেন, এবং এই নাম্বারে নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন করেও ভোগের জন্য নাম লিখিয়ে দিতে পারেন এবং এটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিন, পরে আপনারা তা থেকে ফোন করতে পারবেন। দেখুন একদম মূল প্রবেশদ্বারের বাম দিকেই সেই সময়সূচিগুলি রয়েছে। এটা গোবিন্দাস রেস্টুরেন্ট, এখানে নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। এবার আস্তে আস্তে আমরা সামনের দিকে প্রবেশ করছি। বাম দিকে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা এবং বিভিন্ন রকম পোশাকের দোকান রয়েছে, শাড়ি।
এখান থেকে আপনারা কিনতে পারেন। এখানে ঠিক আমরা জন্মাষ্টমীর আগে এসেছি। এখানে দেখুন একটি দোকান রয়েছে, সেখানে বিভিন্ন রকমের পুজোর সরঞ্জাম এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর বিভিন্ন জিনিস এখানে রয়েছে। এখান থেকে আপনারা নির্দিষ্ট মূল্যে কিনতে পারেন এবং খাবার ঘি রয়েছে বিভিন্ন। দেখুন শ্রীকৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে সাজানোর বিভিন্ন জিনিস, ময়ূর পালক রয়েছে। এবং আমরা সেই দোকানটি থেকে বেরিয়ে এলাম এবং দেখলাম পুরো অঞ্চলটি বাঁশ দিয়ে খুব সুন্দর করে প্যান্ডেল করা হচ্ছে, কারণ সামনেই জন্মাষ্টমীর পূজা, সেই জন্য। এবং এখানে ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে, ভক্তগণ সেগুলি সারিবদ্ধভাবে সংগ্রহ করছেন। এবারে আমরা আস্তে আস্তে সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব, যেখানে রয়েছে মূল গর্ভগৃহ। দেখুন ভক্তগণ সেখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন এবং সিঁড়ি দিয়ে আমরা প্রবেশ করব গর্ভগৃহের মধ্যে। এখানে ঠিক প্রথমেই বাম দিকে পড়বে গরুড় দেবের মন্দির, ভগবান গরুড় দেবের মন্দির। তারপরে ঠিক ডান দিকেই দেখা যায় সেই মূল গর্ভগৃহের সেই সুবিশাল গেট বা প্রবেশদ্বার, এবং বাম দিকে এবং ডান দিকে সেখানকার কর্মীগণ এবং ভক্তগণ রয়েছেন। সেখান থেকে কুপন সংগ্রহ করা যায় এবং প্রসাদ সংগ্রহ করা যায়। আমরা প্রবেশ করছি মূল গর্ভগৃহে। সুবিশাল একটি গৃহ এবং ভক্তে পরিপূর্ণ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর নাম সংকীর্তন হচ্ছে এবং বিভিন্ন ভগবানের লীলার আলোচনা হচ্ছে। এবং দেখুন, এবং এখানে ঠিক বাম দিকেই শ্রী শ্রী প্রভুপাদের মূর্তি রয়েছে এবং ভক্তগণ দেখুন ভিড় করে সেই সব ভগবান শ্রীকৃষ্ণের বাণী এবং বিভিন্ন কাহিনী শুনছেন। এবং দেখুন এখান থেকে সেই অপূর্ব সুন্দর ভুবন মাতানো ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর সেই যুগল মূর্তি রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে, খুবই সুন্দর, অপূর্ব সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। চারদিক ফুলে ফুলে সাজানো এবং বিভিন্ন রকমের আলোকসজ্জায় সুসজ্জিত এবং ভক্তগণের আগমনে তা আরও পরিপূর্ণ হয়ে উঠেছে। দেখুন এদিকটায় ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর লীলাক্ষেত্র এবং সেখানে দোল খাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানী এবং সেখানে দড়ি রয়েছে, সেই দড়ি ধরে বিভিন্ন ভক্তগণ সেই দোলনায় দোল খাওয়াচ্ছেন ভগবানকে। এ এক অপূর্ব সুন্দর দৃশ্য, দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন এখানে অভিদীপ্ত দড়ি ধরে দোল খাওয়াচ্ছেন ভগবানকে। দেখুন আপনাদের সেই যুগল মূর্তি দেখাচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর অপূর্ব সুন্দর ভুবন মাতানো সেই মূর্তি। ভক্তগণ সেই মূর্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপলব্ধি করছেন এবং এখানে এলে মন ভক্তিতে পরিপূর্ণ হয়ে যায়। অপূর্ব সুন্দর সে দৃশ্য বলে বোঝানো যাবে না। দেখুন আপনাদের আরও সুন্দর করে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সেই ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর মূর্তি। এ এক ঐশ্বরিক অপূর্ব সুন্দর এক সুন্দর লীলাক্ষেত্র। আপনাদের সমস্তটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে সকলে দু হাত তুলে নাম সংকীর্তন করছেন, হরিবোল হরিনাম উচ্চারণ করছেন। দেখুন যারা বসে রয়েছেন তারাও দু হাত তুলে সেই হরিনাম সংকীর্তন করছেন। সে এক অপূর্ব সুন্দর দৃশ্য, দেখলে মন ভক্তিতে ভরে ওঠে। এখানে গেলে আপনাদের সকলের খুবই ভালো লাগবে এবং মনে এক আধ্যাত্মিক চেতনার অনুভূতি হবে। দেখুন এই দিকটা নিয়ে আসছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানী দোল খাচ্ছেন এবং ভক্তগণ দড়ি টানে সেই দোলনা নাড়াচ্ছেন। দেখুন বাচ্চারাও করছে এটি। দেখুন কত ভক্তের সমাগম এখানে হয়েছে। আপনাদের সমস্ত ঘুরিয়ে দেখাচ্ছি সেই অপূর্ব সুন্দর দৃশ্য। ওপরে একটি খুব সুন্দর ঝাড় বাতি রয়েছে, যা এই অংশটিকে আলোকোজ্জ্বল করে রেখেছে। দেখুন কত সুন্দর এক ঐশ্বরিক পরিবেশ। এখানে শ্রী শ্রী প্রভুপাদের মূর্তি রয়েছে, উনি বসে রয়েছেন এবং এখানে যিনি গুরু রয়েছেন তিনি সকলকে সেই ভগবান শ্রীকৃষ্ণের অমোঘ বাণী শোনাচ্ছেন এবং বিভিন্ন লীলার কাহিনী শোনাচ্ছেন। এক সুবিশাল গৃহ। দেখুন এদিকটা থেকে আস্তে আস্তে এবার বেরিয়ে আসছি। আপনাদের দেখাচ্ছিলাম সেই গর্ভগৃহ। দেখুন আমার পিছন দিকে সেই ভক্তগণ বসে রয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানী অবস্থান করছেন মূল বেদির উপরে। তার সামনে ভক্তগণ সেই দৃশ্য উপলব্ধি করছেন। মূল মন্দিরের ঠিক পিছন দিকেই একটি দৈব পুকুর রয়েছে এবং এখানে বোটিং করা যায় নির্দিষ্ট মূল্য দিয়ে। দেখুন এটি সেই মূল মন্দির এবং এখান দিয়ে ঠিক পিছন দিকটা একটি চওড়া সিঁড়ি রয়েছে এবং সেই সিঁড়ি দিয়েই সেই পুকুর বা জলাশয়ে আসা যায় এবং ওপরে খুব সুন্দর বারান্দা রয়েছে। সেই অংশটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা রাত্রে এসেছি তাই অন্ধকার, ছবিটা ঠিক স্পষ্ট আসেনি, তাও যতটা পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকটা বোটিং করা যায়। আর দেখুন ওপর দিয়ে স্টিলের রেলিং দিয়ে ঘেরা এবং ওপর থেকে সেই জলাশয় বা পুকুরটি দেখা যায়। এবং দেখুন এখানে কতগুলি বোট রয়েছে, এগুলি দিনের বেলা এলে আপনারা নির্দিষ্ট মূল্যে বোটিং করতে পারেন, এখানে ভালো লাগবে সকলেরই। আর দেখুন সেই বারান্দাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলো কম, কারণ এখন সন্ধে হয়ে গেছে, আমরা একটু দেরি করে এসেছি। আর দেখুন এদিক দিয়ে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আলো কম তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মন্দিরের চূড়াটা জুম করে দেখাচ্ছি, ঠিক পুরীর জগন্নাথ মন্দিরের মতোই মন্দিরের চূড়াটা এখানে করা হয়েছে। আর ওপরে সেই হলুদ রঙের পতাকা উড়ছে এবং মন্দিরটি ঠিক একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে করা হয়েছে। তিনটি চূড়া রয়েছে দেখতে পাচ্ছেন। আর দেখুন এই সেই পুকুরটি, আর এই দিক দিয়ে মন্দিরটা দেখা যাচ্ছে এবং সেই তিনটি চূড়া। এবারে আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাচ্ছি। এদিকটা ডন টেকনো স্কুল রয়েছে, ডান দিকটা দেখা যাচ্ছে দেখুন উপরে এটি ডন টেকনো স্কুল, তার পাশেই ডোমজুড় ইস্কন মন্দির। এটি প্রথমেই যে দেখিয়েছিলাম ভগবান গরুড়দেবের মন্দির, এবার সেটি আপনাদের দেখাবো। সিঁড়ি দিয়ে একটু নিচের দিকে নামতে হয় এবং এখানে রয়েছে একটি শিবলিঙ্গ, কালো পাথরের শিবলিঙ্গ, খুব সুন্দর। দেখুন সেই গরুড়দেবের মন্দির এবং এখানে রয়েছেন একটি বজরংবলীর মূর্তি। দেখুন এটি বজরংবলীর মূর্তি, ভগবান শ্রী হনুমানজির মূর্তি এখানে রয়েছে। এটি গরুড়দেবের মন্দির। আর এদিকটা দিয়ে মূল গর্ভগৃহ দেখা যায় এবং এটি সেই শিবলিঙ্গ। এবারে মন্দির থেকে নেমে আসবো আস্তে আস্তে, মূল মন্দির থেকে সিঁড়ি বেয়ে নেমে আসছি। এবং দেখুন সামনের দিকে বাঁশের প্যান্ডেল করা হয়েছে, জন্মাষ্টমী সামনেই রয়েছে, তাই এই প্যান্ডেলটি উৎসবের জন্য করা হয়েছে। দেখুন চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি সেই বিরাট প্রাঙ্গণটি। আপনাদের মূল মন্দির দর্শন করালাম এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর দর্শনও করালাম এবং গরুড়দেবের মন্দির দেখালাম। এবারে নিচের দিকের অংশটি আপনাদের দেখাবো। দেখুন নিচের দিকে একটু বাগান মতো রয়েছে, খুব সুন্দর। এখন অনেকটাই অন্ধকার, তাই আলো কম, তাও দেখছি যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এদিক অংশটি খুব সুন্দর বিভিন্ন রকম জিনিস করা রয়েছে। দেখুন এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম লেখা রয়েছে এবং এখানে একটি সৌধ স্তম্ভ রয়েছে এবং নিচে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। এদিকটা একটি দোলনা রয়েছে আর এদিক থেকে মন্দিরটি দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া ঠিক পুরীর জগন্নাথ ধামের মন্দিরের চূড়ার মতোই।
আর এদিকটাতে ফলক রয়েছে, দেখুন ফলক রয়েছে, সেখানে লেখা রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ডোমজুড় এবং ওপরে ভগবানের পাদপদ্ম রয়েছে এবং ওপরে চূড়া করা রয়েছে। দেখুন এদিকেও ভগবান শ্রীকৃষ্ণ মাতা রাধারানীর একটি মূর্তি ফলকের আকারে করা রয়েছে।
ডোমজুড় ইস্কন মন্দিরের ভিডিও আপনারা দেখছিলেন, তো যতটা পারলাম দেখালাম ভিডিওটা, কারণ রাত্রি হয়ে গেছে, কিছু কিছু জায়গা অন্ধকার রয়েছে, তাই ভালো বোঝা যাচ্ছে না। তাও চেষ্টা করলাম আপনাদের সমস্তটাই ঘুরিয়ে দেখাবার। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।